পরম পূজ্যপাদ স্বামী গীতানন্দজী মহারাজ রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রয়াত সহসংঘাধ্যক্ষ। যার যারা পূজনীয় মহারাজকে কাছে থেকে দেখেছেন তারা সবাই অনুভব করেন এই সাধক সন্ন্যাসীটির চরিত্র মাহাত্ম্য। গীতানন্দজি মানেই এক নিরভিমান, সদাহাস্য, বিনয়ী, শান্ত, সংযত, কর্মক্ষম, শাস্ত্রজ্ঞ, যাপক এক আধ্যাত্মিক পুরুষ। আলাপে, সংলাপে, কর্মে, কথায়, লোকব্যবহারে, পরিস্থিতির নিয়ন্ত্রণে, কর্মকুশলতায়, হাস্য পরিহাসে, সূক্ষ্ম রসবোধে তিনি এক স্মরণীয় ও বরণীয় সন্ন্যাসী। সহসংঘাধ্যক্ষ হয়েও তিনি নিজেকে এক দীন সন্ন্যাসী বলেই মনে করতে অভ্যস্ত ছিলেন। অর্থ, ঐশ্বর্য, বিত্ত, সম্মান, প্রতিষ্ঠা এইগুলিকে তিনি সদা সর্বদা এড়িয়ে চলতেন। তার অপূর্ব অলৌকিক জীবন বহু মানুষকে জীবনে শান্তি ও আনন্দের অধিকারী করে তুলেছে। গীতানন্দজী মহারাজের জন্ম অধুনা বাংলাদেশের ঢাকা জেলার বিক্রমপুর পরগনার টঙ্গিবাড়ি থানার অন্তর্গত আড়িয়াল গ্রামে। পূর্বাশ্রমে তাঁর নাম বাসুদেব মুখোপাধ্যায়, পিতা দুর্গামোহন মুখোপাধ্যায়, মা সরজুবালা দেবী। বাড়িতে শালগ্রাম পূজিত হতো। এক আধ্যাত্মিক পরিমণ্ডলে বাসুদেবের জন্ম ও জন্মসূত্রেই বৈরাগ্য। বাবা রেলের কর্মী ছিলেন, শৈশব হতেই শান্ত কিন্তু সাহসী। গৌহাটিতে থাকাকালীন খরস্রোতা ব্রহ্মপুত্র সাঁতরে পার হয়েছিলেন। যারা ব্রহ্মপুত্র নদ দেখেছেন তারা জানেন কি দুঃসাহসিক অভিযান। নাম বাসুদেব শুনে অনেকের ধারণা ছিল পূজ্যপাদ মহারাজ ভক্ত বৈষ্ণব পরিবারে জন্মেছিলেন। বিশেষ করে গীতানন্দ নামটি এই বিশ্বাসকে আরও দৃঢ় করেছিল। কিন্তু পূজ্যপাদ মহারাজ শাক্ত পরিবারে জন্মগ্রহণ করেন। কলকাতায় এলেন উচ্চতর পড়াশোনার জন্য। স্কটিশ চার্চ কলেজে ভর্তি হলেন অঙ্ক, পদার্থবিদ্যা ও রসায়ন নিয়ে, সম্ভবত গণিতে অনার্স নিয়ে। বিএসসি পাশ করলেন ডিস্টিংশন নিয়ে। তারপর ভর্তি হলেন এমএসসিতে কলকাতা বিশ্ববিদ্যালয়ে। ইতিমধ্যে তিনি রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবাদর্শের সংস্পর্শে এসেছেন। রবীন্দ্রনাথের ভাষায়, যে শুনেছে কানে তাহার আহ্বান গীত, ছুটেছে সে নির্ভীক পরাণে সংকট আবর্ত মাঝে, দিয়েছে সে বিশ্ব বিসর্জন, মৃত্যুর গর্জন শুনেছে সে সঙ্গীতের মতো।
গণিতের কৃতবিদ্য ছাত্র রামকৃষ্ণ মঠ মাদ্রাজে যোগদান করলেন ব্রহ্মচারী হিসাবে। এই সময় মাদ্রাজ মঠের অধ্যক্ষ ছিলেন স্বামী কৈলাসানন্দজি। তিনিও পরবর্তীকালে রামকৃষ্ণ মঠ মিশনের সহসংঘাধ্যক্ষ পদে অলঙ্কৃত করেন। পূজনীয় মহারাজজি পূজ্যপাদ স্বামী বিরজানন্দজির কাছে মন্ত্রদীক্ষা লাভ করেন। পূজনীয় গীতানন্দজি মাদ্রাজ মঠে গ্রেট মাস্টার ছাপার কাজে টাইপ করতেন। তিনি ছিলেন একজন সুদক্ষ টাইপিস্ট। উনিশশো ছাপ্পান্ন সালে পূজ্যপাদ শঙ্করানন্দজির কাছে সন্ন্যাস দীক্ষা হয়। উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত মহারাজজি বারাণসীর সেবাশ্রমের কর্মী ছিলেন। রাঁচি স্যানাটোরিয়ামেরও প্রধান ছিলেন ও স্থানীয় মানুষদের তাঁর স্বভাবসিদ্ধ হৃদয়বত্তা দিয়ে আশ্রম অনুসারী করেছিলেন। উনিশশো তিয়াত্তরে তিনি বারাণসীর সেবাশ্রমের প্রধানের দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো তিয়াত্তর সালের ডিসেম্বরে তিনি রামকৃষ্ণ মঠ মিশনের ট্রাস্টি নির্বাচিত হন। উনিশশো চুয়াত্তর সালে সহসম্পাদকের দায়িত্ব গ্রহণ করে বারাণসী হতে বেলুড় মঠে আগমন করেন। দুই হাজার তিনের সাতই এপ্রিল পূজ্যপাদ মহারাজ রামকৃষ্ণ সংঘের অন্যতম সহসংঘাধ্যক্ষ রূপে কার্যভার গ্রহণ করেন। শেষ দিন পর্যন্ত এই পদে আসীন ছিলেন। ভাগবত ভাবে এই তন্ময় সাধকের বস্তুতান্ত্রিক জীবনের প্রতি, ব্যক্তিগত চাহিদার প্রতি কোনো আকর্ষণ ছিল না। সময় সচেতনতা ছিল তার চরিত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। খুব ভোরে স্নান করে মঙ্গলারতি দর্শন তার নিত্যকর্ম ছিল। সন্ধ্যারতিও প্রতিদিন দর্শন করতেন। প্রাতর প্রাতঃরাশ সেরে পুনরায় জপ ধ্যানে বসতেন। স্বল্প কথায় স্মিত হাস্যে ভক্তদের নানা প্রশ্নের উত্তর দিতেন। ব্যক্তিগত সমস্যার সমাধান করে দিতেন একান্ত আলাপ আলোচনায়। দুপুরে যখন মঠ প্রাঙ্গণ ফাঁকা, ওই সময় একাকী মঠ প্রাঙ্গণে পায়চারি করতে করতে জপমালা হাতে তাকে একান্তভাবে জপ করতে দেখা যেত। সন্ধ্যার পর ভক্তদের প্রণাম হয়ে গেলে আবার তিনি জপে বসতেন। তা বলে কোনো কাজকেই তিনি এড়িয়ে চলতেন না। সব কর্মই প্রভুর সেবা, এ ছিল তাঁর বিশ্বাস। তাঁর চরিত্রে ছিল বৈষ্ণবজনিত বিনয়। মহাপ্রভু রচিত তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরিহি, এই শ্লোকটি তাঁর প্রিয় ছিল। বেলগাঁওয়ে দীক্ষার সময় একটি মেয়ে এসেছে খুব দেরি করে। ব্যবস্থাপকরা জানিয়েছেন তার সেদিন দীক্ষা হবে না।
মেয়েটি কাঁদতে আরম্ভ করে। শুনে মহারাজ বললেন, দেখো, ঠাকুরের জন্য কেঁদেছে, তাই ওকে দীক্ষা দিতেই হবে। মেয়েটির দীক্ষা হয়ে গেল। আজ তিনি স্থূল শরীরে নাই, রেখে গেছেন পঁয়তাল্লিশ হাজার চারশো অষ্টাশি জন শিষ্য শিষ্যা, রেখে গেছেন তাঁর প্রিয় সংঘের সন্ন্যাসী, ব্রহ্মচারী, অগণিত অনুরাগী গুণগ্রাহীদের। যাঁরাই তাঁর পুতসঙ্গ লাভ করেছেন তারা সারা জীবন তাকে ভুলতে পারবেন না। মহারাজ তাঁর সাধনা দিয়ে রামকৃষ্ণ ভাবধারাকে আমাদের মধ্যে নীরবে প্রচার করে গেছেন, যা আমাদের কাছে পরম পাথেয় ও উচ্চ আদর্শের আশ্বাস। হরি ওম তৎসৎ।